এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। উপরের লাইনগুলো কতটুকু সত্যি, কোরআন হাদিসের আলোকে বিস্তারিত বলবেন। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা অনেক বেশি। তার মর্যাদা বর্ণনা করতে গিয়ে এমন কোনো কথা বলার প্রয়োজন নাই যে কথা কোরআন বা হাদিসে নাই। আমরা একটা প্রসিদ্ধ কথা জানি, সেটাকে আমরা অনেকে হাদিস মনে করি। সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নাকি বলেছেন যে তাকে সৃষ্টি করা না হলে আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করা হতো না। এটা বহুল প্রচলিত আমাদের সমাজে, আপনারা শুনছেন না? অথচ এটা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত কোনো হাদিস না, এটা হাদিসের নামে জাল কথা। মুহাদ্দিসগণ এই উক্তি সম্পর্কে মন্তব্য করেছেন, এটা কোনো বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা বর্ণিত প্রমাণিত কোনো কথা না।
যেমন একটা মৌজু হাদিস, লাউলাকা লামা খালাকতুল আফলাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম সৃষ্টি জগৎ সৃষ্টি করতাম না। এই হাদিসের শব্দগুলো মৌজু, বানোয়াট। এর মানে এই না এই ব্যাপারে সব হাদিস মৌজু। বিষয়টি কি এইরকম? যারা দান্দালবাজ, কি দান্দালবাজরা একটা দুইটা মৌজু হাদিস সামনে এনে দেখায় দেয়, বুঝাতে চায় বিষয়টাই মৌজু না। কোন বিষয়ে মৌজু হাদিস থাকলে দেখতে হবে সেই বিষয়ে সহি হাদিস আছে কিনা। যদি সহি হাদিস থাকে তাইলে মৌজু হাদিসটা মৌজু, বিষয়টাকে মৌজু বলার সুযোগ নাই। যদি আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করতেন, আরশ, কুরসি, লৌহ, কলম, আসমান, জমিন, আদম কিছুই তো সৃষ্টি করতেন না। যদি মানুষই পৃথিবীতে না থাকতো, না আসতো, তো কোরআন কি আসতো? কোরআন তো মানুষের হেদায়েতের জন্য, ঠিক কিনা? তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলাতেই আল্লাহ তাআলা আরশ, কুরসি, লৌহ, কলম, সাত আকাশ, জমিন এসব কিছুকে সৃষ্টি করেছে।